ওখান থেকে সিএনজি নিয়ে আধা ঘন্টা 40 মিনিট। আর গাজীপুরে চৌরাস্তার কাছে একটা বাড়ি আছে, মেয়ের শ্বশুর ছেলেরাই করেছে বাংলা ডিপার্টমেন্টের হেড ছিল, এটা করে রেখেছে, ভালো লাগে। আমি মানে ওই খানকা একটা আমি সবসময় একা একাও বলতাম আল্লাহর কাছে, আবার যখন সম্মিলিতভাবে বসতাম তো দেখা যায় যে দুইবার মানে আকাশ ভালো ছিল, তারপরেও ওই ধরে নিতে হবে যে বর্ষাকালে বৃষ্টি হবে, ঠিক শক্ত করে ডেকোরেটর দিই, তারপরেও মানুষের কষ্ট হয়। তারপরেও আমার তো মানে নিজস্ব টাকা ওখানে মাত্র হাত গেছিল। তো পরে এইখানে যে মাঠটা ওই পাশে একটা জায়গা কেনা হলো, কিন্তু মানে যার মাধ্যমে কিনেছিলাম সেটা ওর ওয়াইফ আমার ওনাদের সাথে লেখাপড়া করতো, হাজবেন্ডও কিছুদিন একসাথে করে যেত, তো ওদের উপর বিশ্বাস করে জায়গাটা কিনলাম। কিন্তু ওই জায়গায় আমি হিসাব করে দেখলাম যে অফিসের জায়গা মানে রাস্তা হবে না, রাস্তা হবে না মানে একটা এনি প্রপার্টি ১ নম্বর খাস খতিয়ানের জায়গা ওখানে আছে, আর ১ নম্বর খাস খতিয়ান এখনও অবমুক্ত হয়নি এবং আদৌ হবে কিনা এটা একটা সমস্যা। কারণ ওখান দিয়ে যদি রাস্তা লোকাল প্রশাসনের বলে যদি করি, তারপরে আবার আরেকটা জায়গা কিনতে হবে এবং ওই ভদ্রলোক জায়গা বিক্রি করবে না। এভাবে অনেক জায়গাটা নিয়ে খুব মানে কি গলার কাটার মতো হয়ে গেছিলো, যে বের করতেও পারছিলাম না, মানে খেতেও পারছিলাম না।
তারপর ওইটা সেল করে দিল। তো এটা কেনার সময় এনায়েতপুর হসপিটালের দরবার থেকে, এনায়েতপুর দরবার থেকে ওনারা টাকাটা দিলেন, কিন্তু টাকাটার দায়িত্ব দিলেন হলো এনায়েতপুর হসপিটালের যে খাজা ইউনুস আলী রহমতুল্লাহ যে হসপিটাল, ওই ডাইরেক্টর সাহেব 5 লাখের মতো টাকা পাঠাইলেন। না, প্রথমে দরবারের থেকে পাঠাইলেন। ওই ডাইরেক্টর সাহেবের নাম হলো ইউসুফ হোসেন সাহেব। তো উনি আমাকে বললেন যে হুজুর আপনি জায়গা কি কিনবেন, খানকার জন্য, তো আমাকে বললেন না। বললাম যে আমার তো বলার অধিকার হলো দরবার শরীফকে, আপনাকে তো আমি বলতে পারবো না। তো বললো যে না, যে টাকাটা দরবার থেকে আপনার অ্যাকাউন্টে দিচ্ছে 4,31,000 টাকা, ওইটা আমারই টাকা। গদিনশীন তিনি এনায়েতপুরে এখন, তখন উনি মোটামুটি সুস্থ ছিলেন, মানে এটা 21 সালের কথা বলছি। তারপরে ওই টাকাটা নিয়ে যেতে নানা বিপত্তি। ওই ডাইরেক্টর সাহেব বললো যে আপনি আমাকে শুধু যদি বলতেন যে কিনবো আমি, তারপরেও বললে যে আমি আপনাকে 15 লক্ষ টাকা 1 ঘন্টার মধ্যে আপনার কাছে আমি পৌঁছাই দিব। তো বললাম যে কী কারণে? ওই জায়গা কেনার জন্য। কারণ জায়গা কেনার টাকা তো অলরেডি আমার শ্বশুর দিচ্ছে 5 লাখ, আর এইভাবে কেনা হয়ে গেছে, আর কোনো টাকা লাগবে না। তো উনি খুব মন খারাপ করলেন যে তাহলে আমি কি শরিক হতে পারবো না? পরে চিন্তা করলাম জায়গায় তো বালি ফেলতে হবে, জায়গাটা একদম জমি ছিল। তো বললাম তাহলে আপনি 2 লক্ষ টাকা দেন, বালি ফেলবেন। এইভাবে এগুলো পরে আবার এটা সেল করে দিয়ে আর এখানে কাজ ধরলাম। এখন আল্লাহ পাকের ইচ্ছা কতদিন শেষ হয়। আর আমার মানে বেশি মানে আমার মনের মানে খুবই মানে এক ধরনের অস্থিরতায় কাজ করে আমাদের। এখন ওই আম্মাজান, মেজ বোন, বড় ভাই, ওনারা 1.5 মাসের ব্যবধানে দুনিয়া থেকে চলে গেছে। এই যাওয়ার প্রেক্ষিতে ধরেন ওইখানে আম্মাজান কেবলা জায়গার কিছু ভাগ, বড় ভাইজানের জায়গার কিছু ভাগ, মেজ বোনের জায়গার কিছু ভাগ, আবার ওই আমার ভাই, ছোট ভাই, ছোট বোন, ওরা আবার ওই অংশ বিক্রি করে দিবে, ওরাও ওই কেনা হলো। এখন আমি যদি ওনাদের আগে যদি আমি ইন্তেকাল করতাম তাহলে তো এই জায়গায় ভাগ মানে কি হবে না হবে কিছুই জানতাম না। যেখানে আম্মা জান আর আমার বড় ভাইজান, মেজ বোন ওনারা দুনিয়া থেকে বিদায় নিলেন, ওইখানে আমি বসত বাড়ির আর চিন্তা করিনি। এজন্য ওই যে সম্পূর্ণটা নিচতলাটা একটু ফাঁকা থাকবে, 300-350 লোক বসতে পারবে আর কি, একটু শান্তি মতো বসতে পারবে। তো ছাদ পর্যন্ত মিস্ত্রিরা ইনশাল্লাহ কালকে বলবো যে রোজার আগেই হয়ে যাবে। এখন ঝড় বৃষ্টি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হলে তো কাজ বন্ধ থাকবে। মানে প্রতিবার অনুষ্ঠানের সময় সবাইকে নিয়ে বলতাম যে না, অন্ততপক্ষে ছোট হলেও ফতেহ ওয়াইসি হুজুরের কবুতর অথবা সৈয়দা জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা তাদের নামে একটা খানকা ছোট হোক বড় হোক আমি করার খুব আবেগ কাজ করতে সবসময়। আর এখন তাড়াহুড়ো করতে পারে কি জন্য যে মানে আমার শরীরটা মানে ভালো না, মানে আমার ধরেন প্রথমত ডায়াবেটিস ছিল, তারপরে ওই আমি বেশ কিছুদিন এনায়েতপুর হসপিটালে চাকরিও করেছি। ওখানে থাকতে আমার ওই ব্রেন স্ট্রোক হয়। তারপরে আল্লাহ সুস্থই ছিলাম, কোনো সমস্যা ছিল না স্ট্রোকের পরে। এরপরে আবার আবার মানে এটাকে টোটাল হার্ট অ্যাটাক বলে, পরে ওই যে হার্টে পেসমেকার লাগাতে হতো।
তারপরে আপনার পার্কিনসন একটা রোগ আছে, যে হাত কাঁপে, ওইটা হয় না, মানে অনেক দামি ওষুধ খেতে হয়। আর এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াটা মানে খুবই বেশি, যেটা আমার এই মুখের জন্য, মুখে জিহ্বাগুলা কেটে যায়, ঝাল খুব দীর্ঘদিন খেতে পারে না। তো আমি বলি যে ওদেরকে একটু তাড়াতাড়ি করো, আমি অন্তত পক্ষে মানে হায়াতে থাকি এই অবস্থায় যেন ডাক্তার শরীফ হইলে আমি আপনাদের নিয়ে একটা দিন যেন বসতে পারি। কারণ ওই যেমন গতকালকে আমি বাসার থেকে আমার ছেলের আম্মা স্কুলে গেছে, ছোট ছেলে ইউনিভার্সিটিতে গেছে, বড়টা ঢাকায় থাকে। তো আমি যাবো, রেডি হয়েছে, কিন্তু কেমন যেন আমার ঘরের মধ্যে পায়ের স্টেপটা ঠিক থাকছে না। আমি বললাম যে না, যাইতে হবে, আমি তো রিক্সা করে যাবো। তো বারান্দার ছিটকিনিটা আটকানোর সাথে সাথে মানে কখন অজ্ঞান হয়ে পড়ে গেছে আমি বুঝতে পারি নাই। এরকম মাঝে মধ্যে হয় আমার, পড়ে যায়, কিন্তু আর এই জ্ঞান ফিরতে ধরেন সর্বোচ্চ 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে আবার একাই জ্ঞান ফিরে আসে। কিন্তু এইটা তো আসলে আমার এইটা খুব রিস্কের অসুখ। রাস্তাঘাটে কোথাও পড়ে গেলাম বা রিক্সায় বসে আছি, ওই সময় তো জ্ঞান হারাই গেলাম, তো পড়ে যেতে পারে রিক্সা থেকে। ডাক্তাররা সবসময় বলে যে একা চলাফেরা করবেন না, সঙ্গে একটা লোক রাখবেন। এই অসুখের কারণে আমার খুব ব্যাকুলতা, আল্লাহ তাআলা আমাকে এই খানকা শরীফ দান করেন। অন্ততপক্ষে একটা দিন সময় আল্লাহর আমাদের ফতেহ আলী ওয়াইসি হুজুর যিনি রাসূলের নোমা ছিলেন, দয়াল নবী উনি সবসময় দেখতে পারতেন। হযরত সৈয়দা জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা তার কন্যা ছিলেন, অনেক আল্লাহর ইসরায়েল আল্লাহ এই তাদের নামের ওসিলায় আমরা চলি, বা আপনারা যেটুকু বিভিন্ন দরবার ভালোবাসেন, সম্মান করেন, তাদের কারণে, আমার কারণে তো না। এই জন্য আমি খুব মানে তাড়াহুড়ো করছিলাম। আর আপনি এই কষ্ট করে এই মেহমানদের নিয়ে আসছেন। মানে বছরে দুইটা ঈদ আমাদের, আর আমার কাছে আজকে এই তিনটা ঈদ হলো আপনি আসার কারণে। কারণ আমার এত আমার মনের মধ্যে আনন্দ, এই যে আপনাদের আসার জন্য আমি অপেক্ষায় মানে প্রহর গুনছিলাম যে কখন আসবেন আর কখন আপনার সাথে আমার দেখা হবে। এবং খালেককে আমি বারবার ফোন দিয়ে জিজ্ঞাসা করছিলাম। তো কষ্ট করে মহব্বত করে কয়েকদিন ধরে এই অধম আওলাদের এখানে আসছেন, জোড়া খাতুন রহমতুল্লাহ অধম আওলাদের এখানে আসছেন। আমি আমার হৃদয়ের যে আনন্দের এই উচ্ছ্বাস আমি তো দেখাতে পারবো না, কিন্তু আমি আপনার আশাতে বললাম আমার আর একটা ঈদ হলো, আর আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া জানাই যে আপনারা কষ্ট করে সঙ্গীর সাথে নিয়ে এখানে এসেছেন। গুনাহগার শুভ দোয়া চাই আল্লাহ আপনাদের প্রত্যেককেই সুস্থতার সাথে করেন, বিশেষ করে আপনাদের দরবারে মাথা নত এই জামানার যিনি আল্লাহ ওলি, উনি দয়া করে আসছেন, তার জন্য আমি দোয়া করি আমার ঊর্ধ্বতন অলিদের ওসিলা করে, এবং আমি তার কাছেও আমার দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমি আল্লাহ যেন আমাকে শারীরিকভাবে মানে সুস্থতা দান করে। এই মানুষের জীবনটা যে কত কষ্টের, বিশেষ করে অসুখ বিসুখ যে বাড়িতে আছে, এমনিতে মাঝে মধ্যে খাজা ইউনুস আলীতে ডাক্তার দেখাতে যাই। আমি ওই একদিন ঢাকাও গেছি কায়েমের নিয়ে, তো উপরে দাঁড়ায় আমি এর মধ্যে মানে দোতলায় দাঁড়ায় আমি লক্ষ্য করছিলাম যে মানুষের এই যে অহংকার, মানুষের এই যে চাওয়া পাওয়ার যে লড়াই, হ্যাঁ, প্রতিহিংসা, মানুষ মানুষের প্রতি, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক, ওখানে দেখলাম যে বৃদ্ধ বলেন, যুবক বলেন, শিশু বলেন, সব কারো নড়ার শক্তি নাই। অনেকেই দেখলাম যে অক্সিজেন লাগে, আপনার ওই ট্রলিতে করে নিয়ে যাচ্ছে অক্সিজেন সহ, মানে কোনো হয়তো টেস্ট করবে। আবার একজনকে অক্সিজেন দেওয়া আছে, তারপরেও তাকে ওই যে এক্সট্রা অক্সিজেন দেওয়ার জন্য আম্বু ব্যাগ বলে ওটাকে, ওইটা দিয়েও তাকে পাম্প করে করে চেষ্টা করছে বাঁচানোর। এই হায়াত মওতের এই দুনিয়ার খেলা, কে কখন যাবে একমাত্র আমাদের নবীজিকে আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে বলছিলেন যে আল্লাহ বলছেন যে আপনি যতদিন ইচ্ছা দুনিয়াতে থাকতে পারেন, আর যদি যেতে চান তাও আপনার হুকুম নিয়ে যেতে পারেন, আপনাকে দান করছেন। তো এইরকম সুযোগ তো আমাদের কারোরই নাই। কখন মৃত্যু আসবে আমরা কেউই জানি না। নানা দুশ্চিন্তা নিয়েও থাকি একা একা, যখন বাসায় থাকি তখন ওই বড় ভাই, আম্মাজান, মেজো ভাই, তাদের কথাটা খুব বেশি মনে পড়ে। মানে আমার আম্মাজান দূরে টয়লেট করতে যেতে পারছিলেন না, একদম ঘরের সাথে টয়লেট মানে করা মোটামুটি শেষ। ওই আম্মাজান হঠাৎ করেই ধীরে ধীরে, মানে বিকালের একটু আগে অসুস্থ, ধীরে ধীরে বেশি। আমি রাজমিস্ত্রিগুলো আমার মুড়ি দিয়ে একজন আমার মুড়ি ছিল আরো কড়াই টড়াই, ওদের বললাম যে আর এই টয়লেট বানাইতে হবে না, টয়লেট থেকে। ওরা কেন? বললাম যে আর আমার যে অবস্থা তাতে মনে হচ্ছে সময় নাই। তারপরে আম্মা আমার হাত ধরে বললেন, ডাকনাম সাব্বির, বললেন যে বাবা সাব্বির আমাকে তুমি ছেড়ে দিও না। বললাম, আম্মা ছেড়ে দেবো কেন? তারপরে অজ্ঞান হয়ে গেলেন, হসপিটালাইজ করলো করোনা কারণে। তারপরে বড় ভাইয়েরও হঠাৎ করে এরকম, বড় ভাইকেও ভর্তি করা হলো হসপিটালে। এর মধ্যে কয়েকবার জ্ঞান চলে গেল, ওটা গ্লুকোজ শর্ট হওয়ার কারণে। গ্লুকোজ বাড়িতে গ্লুকোজ ইঞ্জেকশন দিয়ে দেওয়া গেল। তারপরে হসপিটালে নিয়ে আসলো। তো আমার বড় ভাইয়ের এই কথাটা আমার খুব কষ্ট লাগে। আমি আবার ওই ফার্মাসিস্ট আপনার বড় ভাই বলতেছিল যে তুই ডাক্তারি জানিস, আর এই ডাক্তারদের বলে আমাকে তুই ভাই বাঁচা। তখন বড় ভাইয়ের অক্সিজেন কমে আসছে ধীরে ধীরে, ডাক্তারদের কাছে তো ওরাও অক্সিজেন কমে আসছে। এরপরে এক সময় বড় ভাই ওই বসে আছে, ওখানে পালা করে বসতাম। তারপরে একটু এই একটা পা বাম পায়ে বোধহয় ঝাঁকি দিয়ে সে আমার সামনে ইন্তেকাল করে। এর মধ্যে আবার আমারও করোনা হয়ে গেল। ওনাদের ওই নার্সিং ছোঁয়াচে রোগ তো। তারপর আমি এই ঘরেই একা একাই থাকতাম, মনে কোনো ভয় লাগে না, ভয় পাই না। আমার মেজো বোন তার কয়েকদিন পরে আবার উনি করোনা আক্রান্ত হয়ে আবার চলে গেল। তাহলে এখন খাওয়ার ব্যবস্থা কোন জায়গায় করবো? এই ডাইনিং টেবিলে?
আপনারা দুজন ভিতরে যান, ওনাদের এখানে
এখানে তো হবে না সবার বসে খাওয়াটা। তাহলে আমরা মানে হুজুরকে সাথে নিয়ে আমরা ডাইনিংয়ে যাই। তাহলে
জি।
আর কষ্ট করে আর কেউ আছে আপনার সাথে যাওয়া?
আমাদের হাজিরা তোমার দরবারে কবুল কর আল্লাহ, কবুল কর আল্লাহ, কবুল কর আল্লাহ। আল্লাহ আমাদের কাউকে তুমি খালি হাতে ফিরায়ো না আল্লাহ, আল্লাহ খালি হাতে ফিরায়ো না আল্লাহ। আমাদেরকে পীরের গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ, তোমার বন্ধুর গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ, জাকের ভাই বোনদেরকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন তোমার বন্ধু দয়াল বাবার খেদমত করতে পারি সেই শক্তি তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। আখির জামার গজব হইতে বাঁচাও আল্লাহ। রব্বানা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াজাল আখিরাতে কালিমা ইনদাল মাউতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।